একটা ফোন পেয়েছি এখানটায়, এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে আইফোন।
পাহাড়ের নিচে নিচে মানে ছোট্ট ছোট গ্রাম আছে এবং ঘর বাড়ি আছে যেখানে লোকেরা বসবাস করে। এত বড় একটা ড্যাম্পে জল কীরকম মাপা হয় সেটা মানে ফার্স্ট টাইম দেখছি যে জল মাপার জন্য ভাই স্কেল আছে। তো hello everyone, this is your channel S M T Sumit vlogs. তো গাইস কেমন আছো সবাই? I hope সবাই ভালোই আছো আর সুস্থ আছো। তো ভাই আজকে এসেছি ভাই কাঞ্জিরা পূজার ড্যামে, আর এই যে দেখতে পাচ্ছ ভাই ড্যাম্পের ভিউজটা ভাই। তো ভিডিওটা শুরু করার আগে একটা সবার কাছে একটাই ছোট্টই রিকোয়েস্ট আছে, যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা ভাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। আর একটা যারা আমার চ্যানেলে ভাই ভিজিট করেছো, ফার্স্ট ভিজিট করছো, আমাকে হয়তো চেনো না, আমি বলে দিই আমার নাম হচ্ছে সুমিত আর তোমরা দেখছো S M T Sumit vlogs. তো ভাই চলো আজকের বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। জয় বাংলা, চলো বাংলা। তো যাই হোক ভাই, অনেকদিন ধরে আসার চেষ্টা করছিলাম কিন্তু আসতে পারিনি। আর এরকম জায়গা ভাই মানে মিস করা যাবে না, মানে যেহেতু পাশাপাশি কাজ করছি, যতক্ষণ থেকে এখানে এসছি ভাই যেতে ইচ্ছে করছে না। সেই বেলা এগারোটার দিকে এসছি আর এখন বাজে প্রায় তিনটা বাজতে যায়। তো এখানটা এমন একটা জায়গা হয় এখান থেকে যেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে আজকে রাতটা এখানটায় স্টে করে যাই, কিন্তু সেটা হয়তো পারবো না, কেননা ভাই এখানে কোনো রুমও নেই। দেখতে পাচ্ছ পিছনে পুরো শুনশান জায়গা, মানে এখানটায় খালি ট্যুরিস্ট আসে আর সবাই এসে চলে যায়। তো পাশাবর্তী যাদের বাড়িঘর আছে তারা হয়তো এখানটায় ডেলি বিকালবেলা আসে আর যায়, কেননা দেখলাম ভাই বেশি ট্যুরিস্টও এখানে আসে না। আর দেখতে পাচ্ছ পিছনে পুরো রাস্তাটাই পুরো খালি পড়ে আছে, মানে কম ট্যুরিস্ট এখানটায় যাতায়াত করে। এত সুন্দর একটা জায়গা ভাই, এখানটায় লোক নেই, মানে একটা অবিশ্বাস্য ব্যাপার। এর আগে যত যত দিকে গেছি মানে কেরালাতে অনেক জায়গায় ঘুরেছি, যেরকম পার্কেও ঘুরেছি আর সমুদ্রের পাশেও গেছি, সেখানটায় দেখেছি ভাই লোকে লোকারণ্য। কিন্তু এখানটায় মানে তোমার কেরালায় মান্নারকাটের মধ্যে, মানে মান্নারকাট সিটির মধ্যে এরকম একটা সুন্দর জায়গা আছে, আমি নিজেও জানতাম না যে এরকম একটা সুন্দর জায়গা আছে। তো যদি জানতাম তো আমাদের পাঁচশো যে আমার যেই পাঁচশো সাবস্ক্রাইবার যে আছে, মানে পাঁচশো জন আমার যে ফ্যামিলি মেম্বার আছে, তাদেরকে অনেক আগে থেকেই দেখিয়ে দিতাম এরকম একটা সুন্দর দৃশ্য ভাই। পিছনে দেখো দৃশ্যটা ভাই, জাস্ট ওয়াও। ভিডিওতে কীভাবে লাগছে হয়তো তোমাদেরকে তোমরা নিজেই বুঝতে পারছো, কিন্তু ভাই রিয়েল লাইফ আমি যেখানটা দাঁড়িয়ে এখন কথা বলছি তোমাদের সঙ্গে মানে শেয়ার করছি ভাই, তাহলে আমার কীরকম একটা অনুভূতি হবে সেটাই ভেবে দেখো ভাই। ওয়াও ভাই। আর সবাইকে ভাই অসংখ্য ধন্যবাদ, কেননা ভাই সোশ্যাল মিডিয়াতে যদি না আসতাম তাহলে হয়তো এরকম জায়গা তোমাদের সঙ্গে এক্সপ্লোর করতে পারতাম না আর তোমাদেরকে দেখাতে পারতাম না আর নিজেও দেখতে পেতাম না। কেননা ভাই সোশ্যাল মিডিয়াতে আসার পর থেকে ভাই লাইফে অনেক কিছু চেঞ্জেস হয়েছে, সেটা তোমাদের সঙ্গে পরের ভিডিওতে বা অন্য কোনো দিন সবার সঙ্গে শেয়ার করব। তো ভাই দেখতেই পাচ্ছ ভাই কেউ লোক একটা নেই। তো চলো দু তিনটা সিনেমেটিক শট নিই আর তোমরা সিনেমেটিক শটটা এনজয় করতে থাকো।
কিন্তু ওই দিক থেকে ছোট ছোট মানে তোমার পাহাড়ের নিচে নিচে মানে ছোট্ট ছোট গ্রাম আছে এবং ঘর বাড়ি আছে যেখানে লোকেরা বসবাস করে। ওই দিক থেকে দেখতে পাচ্ছ ওই যে চা বাগানের ভিতরেও মানে ছোট্ট ছোট ঘর আছে, সেখানটায় মানে লোকেরা বসবাস করে। যারা তোমার ওই দিক ওইদিকে একটা আলাদা জাতি আছে, মানে তোমার যেরকম কেরালা যেরকম মালায়ালাম ল্যাঙ্গুয়েজ, ওদের কিন্তু মালায়ালাম ল্যাঙ্গুয়েজ নয়, ওদের মালায়ালামের সঙ্গে মানে ল্যাঙ্গুয়েজের সঙ্গে তোমার অন্য একটা ল্যাঙ্গুয়েজ মেশানো আছে। তো আমি সেটা ঠিকঠাক জানি না। তো তাদেরও একটা অন্য ল্যাঙ্গুয়েজ আছে, যেরকম এই সাইডে কাউকে জিজ্ঞেস করছিলাম, ও বললো যে ওরা একটা অন্য জাতির, ওরা একটা মানে ওদের ল্যাঙ্গুয়েজ আলাদা। মানে আমাদের যেরকম ওয়েস্ট বেঙ্গলের ভিতরে অনেকেই অনেক ল্যাঙ্গুয়েজ আছে, তো সেরকম কেরালার মধ্যেও অনেক ল্যাঙ্গুয়েজ আছে, তো ওদের ল্যাঙ্গুয়েজ আলাদা। আর এই সাইডটার এই যে দেখতে পাচ্ছ এই সাইডের এটা হচ্ছে পালাক্কাড় ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে, তো এই দিকের ল্যাঙ্গুয়েজও আলাদা। তো এখানটায় দুটো ডিভাইডেড ল্যাঙ্গুয়েজ আছে, মানে ওইদিকে একটা ল্যাঙ্গুয়েজ আর এই সাইডে একটা ল্যাঙ্গুয়েজ। এত বড় একটা ড্যাম্পে জল কীরকম মাপা হয় সেটা মানে ফার্স্ট টাইম দেখছি যে জল মাপার জন্য হয় স্কেল আছে। ওই যে ওইখান থেকে দেখা যাচ্ছে স্কেল, ওইটা ওই যে ওইখান থেকে জল মাপার ওটা হচ্ছে স্কেল, মানে এখান থেকে জলের মানে উচ্চতা কত এখানটায় মাপা হয়। আর এখানটায় গাইডলাইনও আছে, এই যে বসে আছে কাকা। আর এই দেখতে পাচ্ছ এই তিনটা দরজা ড্যাম্পের, এত বড় ড্যাম্পের, এই যে সব ইলেকট্রনিক মানে হাইড্রোলিকের সাহায্যে পুরোপুরি সব মানে গেট ফেলে আর জল ছাড়ে। এখান থেকে অল কেরালায় জল যায়, মানে পুরো কেরালাতে এখান থেকে জল যায়। ওই যে দেখতে পাচ্ছ পুরো সব গ্রাম শহর সিটিতে পুরোটাই মানে এখান থেকে জল যায়। আর ওই দিকে ভাই ভিউজটা দেখো একবার ড্যাম থেকে, ওয়াও। আর ওই যে দেখছো একজন মাছ ধরছে মানে ড্যাম্পের একদম গোড়ালে, তার কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম কিন্তু এই কাকু বললো যাওয়া যাবে না। ওই দেখো কি কি মাছ ধরছে সেটা আজকে দেখাতাম।
একটা ফোন পেয়েছি এখানটায়, এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে আইফোন। কার এটা ফোন ভাই হতে পারে? আরে ইয়ার কে ফোন ছেড়ে পালিয়ে গেল ইয়ার এখানে, এই জায়গাটা পেয়েছি এইটাই। কার ফোন এখন কিভাবে দেবো?
চলো এই ফোনটা এখন আমার কাছে আছে, ঠিক আছে, কেউ যদি খোঁজ খবর করে তাহলে অবশ্যই ফোনটাকে রিটার্ন দিয়ে দেবো। আর মানে যার ফোন সে অবশ্যই ফোন করবে এতে। আর যেহেতু আইফোন কোনো কোথাও যাবে না, আমার কাছেই থাকবে। আর ভাগ্যিস হয়তো আমার হাতে পড়েছে, নাহলে অন্য কারোর হাতে যদি পড়তো তাহলে নিয়ে পালিয়ে যেত বা যাই হোক কিছু হয়ে যেত। তো এটা এখন আমার কাছে আছে, কেউ যদি খোঁজ খবর করে তাহলে আমি অবশ্যই দিয়ে দেবো। এই সকাল থেকে কিছু খাওয়া নেই। আর এই যে দেখতে পাচ্ছি একটা আইসক্রিম শপ আছে, যেহেতু এখানে বিরিয়ানি ফিরিয়ানি কিছু নেই, মানে সেই এগারোটার সময় বেরিয়েছিলাম, সকাল থেকে না খেয়ে ভাই এখনও পর্যন্ত উপসে আছি। তো চলো এর কাছে দেখি কী কী আছে, আর সেখান থেকে খেয়ে সোজা রুমে যাবো, কেননা সাতটার সময় এখানে লাস্ট কার বাস থাকে।
তো ভাই এখন প্রায় ছটা বাজতে যায়, এখন বাস পাবো কিনা জানি না। আর যার আইফোন ভাই সে এক্ষুনি ফোন করেছে আর বলে দিয়েছি ভাই আমি বাস স্ট্যান্ডে মানে বাস ধরবো যেখানটায় সেখানটায় দাঁড়িয়ে আছি, তুমি এখানটায় এসো আর তোমার ফোনটা পিক আপ করে নিয়ে যাও। তো সে এক্ষুনি ফোন করেছিল, এই দেখতে পাচ্ছ, এটা তারই ফোন, মানে তোমার মেয়ে কিনা ছেলে জানি না, সে ফোন করছিল। তো এখন সে আসছে, আমি এখানে দাঁড়িয়ে আছি, ওয়েট করবো আর এখান থেকে যাব মান্নারকাট। তো আসুক, দিলে তোমার সঙ্গে পরিচয় করে দিচ্ছি। ওই যে ওরই ফোন, ঠিক আছে, ওইখানটায় পার্কে পড়েছিল না।
I really appreciate your kindness. Thank you.
তো ভাই ফোনটা পেয়েছিলাম সেখানটায়, তো একে দিয়ে দিলাম, ঠিক আছে, ওকে।
Okay, thank you.
হ্যাঁ, yes, S M T Sumit blogs.
Uh, YouTube channel name?
Okay, এটা পেরেন্দা আর
Arshad. S M.
Sumit blogs, Sumit S U M I T S M T, ফার্স্টে এস এম টি আসবে, Sumit space S U M I T blog. Okay
Okay, thank you. Okay.
তো যার ফোন ভাই তাকে দিয়ে দিয়েছি, আর এই দাদাটার ফোন সে নিয়ে আসছে। তো চলো এখনই বাস পাবো কিনা জানি না, ওই যে একটা বাস ওইখানটায় গেছে, ওইখান থেকে বাস ধরে এখন যাব রুমে। তো ভাই ফাইনালি পৌঁছে গেছি এখন রুমে। আর এখন ভাই প্রায় দশটা বাজতে, মানে বলে বলতে পারবো না ভাই, সেখানে সাতটার সময় বাসে উঠেছিলাম আর রুমে পৌঁছতে পৌঁছে দশটা বেজে গেছে। তো আজকের ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা মনে হচ্ছে সাত আট মিনিটের বেশি হয়ে গেছে। তো I hope আজকের ভিডিওটা সব ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই ঠুকে দাও। তো দেখা হচ্ছে অন্য কোনো জায়গায়, অন্য কোনো টপিকে, অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye, take care.